আসসালামু আলাইকুম বড় ভাই।
চোখ আর সরাতে ইচ্ছেই করছে না, তাই না?
নেক্সট।
উফ লাগছে বলে যদি ছেড়ে দিত তাহলে দেশের জনসংখ্যা এত বাড়তো না।
শুধু উহ বলে না, জোরে দেওয়ার পর বলে ওহ আরো জোরে করো।
নেক্সট।
তোমার দুধ বড় হয়েছে দেখাবা ভালো কথা, তো বগলের চুল দেখানোর কি আছে? বহই পাতার দিয়া গইসা দেব।
নেক্সট।
তোমার ড্যান্স করার আর জায়গা পাইলা না, রেলের বগিতে বৈশাও ড্যান্স করা শুরু করে লাগলা চেগি চেগি। তো একটা কাজ করবা, বাথরুমে গিয়া যাইয়া ড্যান্স শুরু করে দিবা, ফালতু যত।
নেক্সট।
যাই বলো না কেন, ছোটবেলায় যারা দুধ খাওয়ার জন্য ভয় পেত, কাঁদতো, তারাই এখন বর্তমানে দুধ খাওয়ার জন্য তরপাচ্ছে।
বাজে কথা বলো কেন? আমি ছোটবেলা তো দুধ খাওয়ার জন্য লাফাতাম, এখনও প্রত্যেক দিন রাতে দুধ খাই। সো তোমার এখানে ডায়লগ দেওয়ার কিছুই নাই। তোমার দুধ আছে, তুমি দুধ নিয়েই থাকো।
নেক্সট।
कोई मुझे बोल रहा था कि मैं छोटी बच्ची हूँ। क्या मैं छोटी बच्ची लग रही हूँ? बोलो।
তুমি ছোট বাচ্চা, কিন্তু তোমার দুধ এত বড় কম্বা পেঁপে লাউ চাইতো বড় কেন? যত সব আবালের বাচ্চা।
নেক্সট।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
বাবা গো!
আরে আরে ওয়েট, ও কাকিমা, সাপ গর্ত খুঁজে নেড়ো না, আবাল কাকিমা। ভাই আমি বুঝতে পারলাম না এটা কেমন ভিডিও, এটা কি কোনো লাভ মোমেন্ট নাকি কোনো স্যাড মোমেন্ট নাকি কোনো সেক্স মোমেন্ট? আবাল যত সব।
নেক্সট।
এদের খুব হেভি ড্রাইভারের দরকার, এদের নর্মাল ড্রাইভার দেওয়া হবে না। এদের কে লাগবো? ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাকের ড্রাইভার, যারা জায়গায় জায়গায় ব্রেক মারতে পারে আর কপ্পর কপ্পর শব্দ হয়।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়? বলতে পারলে না তো? আমি বলছি, অবশ্যই মেয়ে।
জলদি বল। আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
হ্যাঁ দিদি, বুঝলাম যে কাঠি দিয়ে কান খোঁচালে কানই আরাম লাগে, কিন্তু তোমার তো এখন পুরা বাঁশ লাগবে, তোমার তো কাটিতে হবে না।
ও মা, মা বুদ্ধি নেই, ভেবে দেখো আমি আমার
না, ও সময় সময় শুয়ে পড়বে, শুয়ে পড়বে।
ভাই এগুলারে কেমন ধরনের ব্লগ বলে, ঠ্যাং ফাঁক কইরা পাছাটারে খাটের লাগে লাগাইয়া ঠাপা ঠাপ ঠাপা ঠাপ মার সামনে বইসা, মানে আমি বুঝলাম না এগুলা কেমন ব্লগ, যত সব।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।